জুলাই বিপ্লবে অংশ নেয়া অনেক আন্দোলনকারীরা হুমকি পাচ্ছেন এমন অভিযোগ মিলেছে। রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় অনলাইন অফলাইনে দেয়া হচ্ছে হুমকি। এতে আতঙ্কিত আন্দোলনে অংশ নেয়া অনেকেই। তবে সমন্বয়করা মনে করছেন হামলায় ভীত না হয়ে হতে হবে সচেতন। সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীকে তৎপর হওয়ার দাবি জানান তারা। পুলিশ প্রধান বলছেন তারা সজাগ আছেন। সুলতান মাহমুদ আরিফের রিপোর্ট।
জুলাই গণঅভ্যুত্থানে যারা সিনা টানটান করে দাঁড়িয়েছেন বুলেটের সামনে, যাদের ত্যাগে পালিয়েছে স্বৈরাচার, তারাই এখন হুমকি ধমকি আর হামলার শিকার হচ্ছেন। ইউল্যাব বিশ্ববিদ্যালয়ের সাদমান সাকিব আন্দোলনে ছিলেন অগ্রভাগে, জানান নিয়মিত পাচ্ছেন হত্যার হুমকি। এই অবস্থায় আতঙ্কে দিন কাটছে তার।
আমাদের থার্ড পার্টি যথেষ্ট ফ্লেক্সিবল আমাদের সাথে। তারা নানানভাবে আমাকে পোস্টের মাধ্যমে, মেসেজের মাধ্যমে, আবার ধরেন হচ্ছে থার্ড পার্টির মাধ্যমে, মানে ধরেন আরেকজনকে দিয়ে আমাকে বলিয়েছে যে আমি যেগুলো করতেছি এগুলো ঠিক না।
জুলাই আন্দোলনে অংশ নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী জসিমউদ্দিন, চোখ হারান পুলিশের গুলিতে। জানান নানা ধরনের হুমকিতে অজানা ভয় তাড়িয়ে বেড়ায় তাদের।
ফেসবুকে একটা হুমকির শিকার হয়েছি একটা আইডি থেকে, ভুয়া আইডি থেকে। আমার নাম, ঠিকানা,
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তারপরে আমার কয়েকটা ছবি, ফেসবুক আইডির লিঙ্ক, এগুলো নিয়ে তারা পোস্ট করে যে যদি ওই ছাত্রলীগের সেক্রেটারির নাম হচ্ছে আলামিন, তার যদি কিছু হয় তাহলে আমি দায়ী থাকবো। স্বাভাবিক মানুষ, রক্ত মাংসের মানুষ, একটা আতঙ্ক কাজ করে।
হুমকি মিলছে দেয়াল লিখনেও। সম্প্রতি বগুড়ার এই দেয়াল লিখন ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে।
আজকে আমাকে হত্যার হুমকি দিচ্ছে, আগামীকাল অন্য কাউকে দেবে না, এটা হয় না। স্বাধীন বাংলাদেশে এটা হয় না।
নাই, বৈষম্য বিরোধী সাথে আছে
এমন পরিস্থিতিতে আতঙ্কিত না হয়ে সচেতন হবার তাগিদ দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক, চান প্রশাসনের তৎপরতা।
বাংলাদেশ আছে, পাচারকৃত অর্থ ফেরত আনা, একই সাথে আছে এখানে ভূমি বিচার করা, অনেক অনেক কাজ আসলে সরকারের আছে। এবং দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করাটা খুব গুরুত্বপূর্ণ। যেভাবে করে আসলে আওয়ামী লীগ একটা আতঙ্কের পরিবেশ তৈরি করছে এবং রীতিমতো জঙ্গি স্টাইলে হামলার ভয় দেখাচ্ছে, সেই আতঙ্কটা যাতে সত্যিতে আসলে পরিণত না হয় সেটার জন্য আসলে টার্গেট টার্গেট করে হচ্ছে তাদের গ্রেফতার করা। যারা এই হুমকিগুলো দিচ্ছে তারা কিন্তু দেশের মধ্যেই আছে, তারা নানানভাবে কিন্তু সমাজের মধ্যে মিশে আছে।
গুপ্ত হত্যা আর গুপ্ত হামলার অভিযোগ পেলে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়ে পুলিশের মহাপরিদর্শক জানান, আন্দোলনকারীদের নিরাপত্তায় কাজ করছেন তারা।
আমরা প্রতিটা ঘটনায় চেষ্টা করছি সুরাহা করতে, কিন্তু ঘটনাগুলো সবগুলো যে একই সূত্রে গাঁথা এবং একটা প্যাটার্ন এখনো কিন্তু ওই রকমভাবে আমার কাছে প্রমাণিত হচ্ছে না। তারপরেও we are still on the job.
যে কোনো অপরাধ ঠেকাতে প্রশাসনকে সহযোগিতা করার কথা বলেন আইজিপি.
আমার মনে হয় যে এরকম কিছু যদি থাকে আমরা এটা প্রতিরোধ করতে পারবো ইনশাআল্লাহ।
Sultan Mahmud Arif, Channel twenty four, Dhaka.
এগুলো যে একই সূত্রে গাঁথা।